হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এস এম আপেল আপনাদের মান্দা ফেরিঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে যাব সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদে আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং সব কিছু তুলে ধরবো। আপনারা আমার ভিডিওটির সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো চলো আমরা ঘুরে আসি সেই ঐতিহাসিক কুসুম্বা জামে মসজিদ থেকে।
কুসুম্বা মসজিদ নওগাঁ জেলা শহর হতে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে মান্দা উপজেলায় কুসুম্বা নামক একটি প্রাচীন গ্রামে কুসুম্বা শাহী মসজিদ অবস্থিত। অন্যভাবে বলতে গেলে পাঁচ টাকা নোটের অঙ্কিত সাড়ে চার বছরের অধিক কাল পূর্বে নির্মিত মসজিদ হল কুসুম্বা মসজিদ। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা হয়েছে হিজরি নয়শো ছিয়াষট্টি সাল। আফগানি শাসন আমলের সুরবংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটির ভৌগোলিক অবস্থান চব্বিশ কোটি সাত লক্ষ বাহান্ন হাজার সাতশো উনষাট অক্ষাংশ এবং অষ্টআশি কোটি ছয় লক্ষ একাশি হাজার চারশো সাতান্ন দ্রাঘিমাংশ। মসজিদের আয়তাকার উত্তর দক্ষিণে সতেরো পয়েন্ট শূন্য সাত মিটার এবং পূর্ব পশ্চিম বারো পয়েন্ট বাহাত্তর মিটার। মসজিদের দেয়ালসমূহ প্রায় এক পয়েন্ট একাশি মিটার প্রশস্ত। ইটের তৈরি এ মসজিদের দেয়ালসমূহ বাহিরে তিনটি করে মোট ছয়টি গম্বুজ রয়েছে।
মসজিদটির বাহিরে দেয়ালে এবং মেহরাবের উপরে কালো পাথরের খোদাই করা অলঙ্করণ রয়েছে। পূর্ব দেয়ালে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ এবং উত্তর ও দক্ষিণে দুইটি করে বিলানযুক্ত জানালা রয়েছে। পশ্চিম দেয়ালে অভ্যন্তরীণ গুচ্ছে ও ফুল লতাপাতার অলঙ্করণ সমৃদ্ধ তেত্রিশটি মেহরাব রয়েছে। কেন্দ্রীয় মেহরাবটি কালো পাথরে প্যানেল দ্বারা আবৃত এবং অত্যন্ত কারুকার্য খচিত। মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম কোণে উত্তরে মেহরাবের সাথে সমন্বয় করে নকশা করা চারটি কালো পাথরের গিলার যারা খিলানাকৃতির দরখা এবং এর উপরে তৈরি করা হয়েছিল একটি আয়তাকৃতির মঞ্চ, যা বাদশাহ জেনানা গ্যালারি নামে পরিচিত। আবার কোনো ঐতিহাসিকের মতে এই স্থানে বসে কাজী বিচার কার্য পরিচালনা করতেন। ইতিহাসের ফাঁকে একটি কথা না বললেই নয়, আমরা মূলত শুক্রবারে কুসুম্বা মসজিদে এসেছি শুধু নামাজ পড়ার জন্য আর আপনাদের দেখানোর জন্য। নামাজে আমরা বসে গেছি। এই মঞ্চে ওঠার জন্য উত্তর পার্শ্বে একটি পাথরের তৈরি সিঁড়ি পথ রয়েছে। কুসুম্বা মসজিদের সামনে সাতাত্তর বিঘা একটি বিশাল প্রাচীন দিঘি রয়েছে, যেখানে মানুষেরা এসে গোসল করে এবং নিয়ত করে থাকে। দিঘির দৈর্ঘ্য প্রায় তিনশো ছিয়াষট্টি মিটার এবং প্রস্থ প্রায় দুইশো চুয়াত্তর মিটার, যা মুসলিমদের গোসল এবং অজুর কাজে ব্যবহৃত হয়।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বিবেচনা করে থাকে। কুসুম্বা মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করে। অর্থ মন্ত্রণালয় উনিশশো বাহাত্তর সালে পাঁচ টাকার নোটে কুসুম্বা মসজিদটি খচিমুদ্রিত করেন। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে একটি দোলা দিয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনি আগেই পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সালামু আলাইকুম।